প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। হাসনাতকে পরবর্তী টার্গেট ভারতীয় সাবেক সেনা কর্মকর্তার পোস্ট। মালয়েশিয়ার অবৈধ অভিবাসী বিরোধী অভিযান, ৭২ বাংলাদেশি সহ আটক ৪০২। অন্যদিকে হলরুম ভাড়া করে সৌদিতে নির্বাচনী সভা, কয়েকজন বাংলাদেশি আটক। ওসমান হাদির অবস্থা সংকটাপন্ন, মৃত্যু হলে শাহবাগে জড়ো হওয়ার ডাক ইনকিলাব মঞ্চের। অন্যদিকে ঢাকায় এনসিপি নেত্রী ঝুলন্ত মরদেহ উদ্ধার। তারেক রহমানের প্রত্যাবর্তন গত ৫৫ বছরের সব দৃষ্টান্ত ছাড়িয়ে যাবে বললেন সালাউদ্দিন আহমেদ। প্রত্যাবর্তনের দিন ৭ রুটে বিশেষ ট্রেন রিজার্ভ চায় বিএনপি। বর্তমানে খেলাপি ঋণের পরিমাণ প্রায় বাজেটের সমান, মন্তব্য ফাহমিদা খাতুনের। তাইওয়ানের কাছে ১১০০ কোটি ডলারের অস্ত্র বিক্রির ঘোষণা যুক্তরাষ্ট্রের। নির্বাচন ও গণভোট, বিদেশি পর্যবেক্ষক চায় সরকার, কূটনীতিকদের নিরাপত্তার আশ্বাস। রাশিয়ার পর এবার ভেনেজুয়েলার পাশে থাকার ঘোষণা দিল চীন। নভেম্বরে সড়কে ৫৩৪ দুর্ঘটনায় নিহত ৪৮৩, প্রাণহানি বেড়েছে ১৩%। বিশ্বব্যাংকের সালিসি আদালতে এস আলমের বিরুদ্ধে লড়বে সরকার, জানালেন গভর্নর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
হাদির উপর হামলার পর এবার টার্গেট করা হয়েছে হাসনাত আবদুল্লাহকে। ভারতের সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অজয় রায়না এক্সে হাসনাতের ছবি শেয়ার করে তাকে পরবর্তী লক্ষ্য হিসেবে হুমকি দেন। বিশ্লেষকদের মতে এটি বিদেশি হস্তক্ষেপ ও প্রকাশ্য হত্যার হুমকি। সূত্র জানায়, ওসমান হাদি সহ ৭০ জনের একটি টার্গেট তালিকা রয়েছে, যেখানে রাজনীতিবিদ, জুলাই যোদ্ধা ও সোশ্যাল অ্যাক্টিভিস্টরা আছেন। তালিকায় দ্বিতীয় হাসনাত। ব্যাটালিয়ন ৭১ অ্যাকাউন্টে পোস্ট শেয়ার করে অজয় হুমকি দেন। মালয়েশিয়ার দুই রাজ্যে অভিযানে ৭২ জন বাংলাদেশি সহ ৪০২ জন অবৈধ প্রবাসী আটক হয়েছে। জোহর বাহরুর তেব্রাও শিল্প এলাকায় একটি কম্পিউটার যন্ত্রাংশ কারখানায় বুধবার সন্ধ্যা ৭টায় অভিযান চালিয়ে ৩৫৬ জনকে আটক করা হয়। AKPS এর সহায়তায় পরিচালিত অভিযানে দেখা যায়, তারা বৈধ নথি ও কাজের অনুমতি ছাড়াই কাজ করছিলেন। তারা পালানোর চেষ্টায় ব্যর্থ হয় এবং তদন্তে কারখানার মানব সম্পদ বিভাগের দুইজন স্থানীয় কর্মীকেও আটক করা হয়েছে।
অন্যদিকে সৌদি আরবে অনুমতি ছাড়া বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন সংক্রান্ত প্রচার চালানোয় কয়েকজন বাংলাদেশি আটক হয়েছেন। এ বিষয়ে বুধবার রাতে রিয়াদের বাংলাদেশ দূতাবাস বিজ্ঞপ্তি দিয়ে প্রবাসীদের অনুমোদন ছাড়া সভা, সমাবেশ, রাজনৈতিক প্রচার ও বিভ্রান্তিকর তথ্য প্রচার থেকে বিরত থাকতে এবং সৌদি আইন মেনে চলার আহ্বান জানিয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরিবারের সম্মতিতে সিঙ্গাপুরে জরুরি অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়ে তার সুস্থতার জন্য দোয়া চেয়েছে ইনকিলাব মঞ্চ। একই সঙ্গে সংগঠনটি হুঁশিয়ারি দিয়ে জানায়, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে কঠোর কর্মসূচি নেওয়া হবে। পোস্টে বলা হয়, ওসমান হাদি মারা গেলে সার্বভৌমত্ব রক্ষায় শাহবাগে বড় জমায়েত হবে এবং খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চলবে। অন্যদিকে রাজধানীর জিগাতলার একটি নারী হোস্টেল থেকে এনসিপি নেত্রী জান্নাতারা রুমির লাশ উদ্ধার করা হয়েছে। পুলিশ এটিকে আত্মহত্যা বলে ধারণা করলেও এনসিপির এক নেতা ঘটনাটিকে হত্যা দাবি করেছেন। জান্নাতারা অনলাইনে হয়রানি ও হুমকির শিকার ছিলেন বলে অভিযোগ করা হয়। বৃহস্পতিবার সকালে পুলিশ তার কক্ষ থেকে সিলিং ফ্যানে ওড়নায় পেঁচানো ঝুলন্ত মরদেহ উদ্ধার করে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন বিগত ৫৫ বছরের সব দৃষ্টান্ত ছাড়িয়ে যাবে। বৃহস্পতিবার ঢাকা বিমানবন্দর এলাকায় প্রস্তুতি পরিদর্শনে গিয়ে তিনি জানান, দীর্ঘ ১৭ বছরের নির্বাসন শেষে তারেক রহমানের প্রত্যাবর্তনকে ইতিহাসের নজিরবিহীন ঘটনা হিসেবে স্মরণীয় করে রাখার আয়োজন চলছে। এদিকে তারেক রহমানের ২৫শে ডিসেম্বর যুক্তরাজ্য থেকে ঢাকায় প্রত্যাবর্তন উপলক্ষে নেতাকর্মীদের যাতায়াত সহজ করতে বিএনপি রেল মন্ত্রণালয়ের কাছে বিশেষ ট্রেন ও অতিরিক্ত বগি রিজার্ভের আবেদন করেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পাঠানো চিঠিতে ২৪শে ডিসেম্বর রাতে কক্সবাজার, সিলেট, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পঞ্চগড়, নীলফামারী, পার্বতীপুর ও কুড়িগ্রাম, রংপুর, ঢাকা রুটে বিশেষ ট্রেন বগি চাওয়া হয়েছে। সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, দেশে খেলাপি ঋণের পরিমাণ জাতীয় বাজেটের প্রায় সমান। বৃহস্পতিবার ইআরএফ আয়োজিত এক আলোচনা সভায় তিনি জানান, রাজনৈতিক হস্তক্ষেপ ও যাচাই ছাড়া ঋণ দেওয়ার কারণেই ব্যাংকিং খাত ধ্বংসের মুখে পড়েছে। তিনি বলেন, আগে প্রকৃত চিত্র আড়াল করায় খেলাপি ঋণ কম দেখানো হতো, এখন নিয়ম অনুযায়ী হিসেব করায় হার অস্বাভাবিকভাবে বেড়েছে। ট্রাম্প প্রশাসন তাইওয়ানের কাছে প্রায় ১১ বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির ঘোষণা দিয়েছে, যার মধ্যে উন্নত রকেট লঞ্চার ও ক্ষেপণাস্ত্র রয়েছে। মার্কিন কংগ্রেসের অনুমোদন সাপেক্ষে জানুয়ারিতে ট্রাম্প হোয়াইট হাউসে ফেরার পর এটি হবে তাইওয়ানের কাছে দ্বিতীয় ধাপের অস্ত্র বিক্রি। স্বশাসিত তাইওয়ানকে বিচ্ছিন্ন প্রদেশ মনে করা চীন সামরিক মহড়া ও অনুপ্রবেশের মাধ্যমে চাপ বাড়াচ্ছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এই চুক্তি দ্বীপটির প্রতিরোধ সক্ষমতা দ্রুত বাড়াবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে বাংলাদেশ সরকার বিদেশি পর্যবেক্ষক পাঠাতে বিভিন্ন দেশকে আমন্ত্রণ জানিয়েছে। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঢাকায় নিযুক্ত কূটনীতিকদের ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, নির্বাচন কমিশন পর্যবেক্ষকদের স্বাগত জানাতে প্রস্তুত এবং সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করা হবে। একই সঙ্গে সশস্ত্র বাহিনী সহ সব আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে সতর্ক রয়েছে বলে জানিয়ে নির্বাচনের সময় বিদেশি দূতাবাস ও কূটনীতিকদের নিরাপত্তার পূর্ণ আশ্বাস দেওয়া হয়। ব্রিফিংয়ে প্রায় ৪০ জন কূটনীতিক উপস্থিত ছিলেন। ভেনেজুয়েলার তেলবাহী জাহাজে যুক্তরাষ্ট্র অবরোধ আরোপের পর দেশটির পাশে থাকার ঘোষণা দিয়েছে চীন। তবে সহায়তার ধরন স্পষ্ট করেনি। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ফোনে ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিলের সঙ্গে কথা বলে একতরফা চাপের বিরোধিতা ও সার্বভৌমত্ব রক্ষার কথা জানান। যদিও যুক্তরাষ্ট্র বা ট্রাম্পের নাম উল্লেখ করা হয়নি। চীন ভেনেজুয়েলার সবচেয়ে বড় তেল ক্রেতা। দেশটি চীনের মোট তেল আমদানির প্রায় ৪% যোগান দেয়। নভেম্বর মাসে দেশে ৫৩৪ সড়ক দুর্ঘটনায় ৪৮৩ জন নিহত এবং ১৩১৭ জন আহত হয়েছেন, যার মধ্যে ৬৪ জন নারী ও ৭১ জন শিশু। মোটরসাইকেল দুর্ঘটনায় ১৯৪ জন, পথচারী দুর্ঘটনায় ১০৬ জন নিহত হয়েছেন। এই সময়ে ৬টি নৌ দুর্ঘটনায় ৭ জন নিহত ও ৫ জন নিখোঁজ, আর ৪৭টি রেল দুর্ঘটনায় ৩৮ জন নিহত ও ৯ জন আহত হয়েছেন। অক্টোবরের তুলনায় নভেম্বর মাসের দৈনিক নিহতের সংখ্যা ১৪.২২ থেকে ১৬.১ জনে বেড়ে ১৩% বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, এস আলম গ্রুপের International Centre for Settlement of Investment ডিসপিউটসে দায়ের করা আবেদনের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংক আইনিভাবে লড়বে। ২৭ অক্টোবর ওয়াশিংটনে জমা দেওয়া আবেদনে এস আলম পরিবারের ব্যাংক হিসেব জব্দ, সম্পদ বাজেয়াপ্ত ও ভিত্তিহীন ব্যবসায়িক তদন্তের পাশাপাশি প্ররোচনামূলক মিডিয়া অভিযান চালানোর অভিযোগ করা হয়েছে। আইনজীবীরা দাবি করেছেন, এতে তাদের শত কোটি ডলারের ক্ষতি হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.